বন্ধুগণ দেখো এই কি অবস্থা, সারা রাত্র বৃষ্টি দিছে না, আর এখন দেখো ঘুম থেকে উঠিয়া কিতা যে করতাম না রে বন্ধুগণ, আর কইয়া লাভ নাই। দেখো কিভাবে বৃষ্টি দে, ঝড়িটা একটু থামছে আর কতটুকু জল হইছে, এক ঝরিয়ে অতটুকু জল হইছে। দেখো বালতি ডুবি যায়, দেখছো? বেশি না, আর এক ঘন্টা যদি এরকমভাবে বৃষ্টি দেয় তো আমরা ঘরে জল উঠে যাইব। দেখো অবস্থা দেখো। আর ওইদিকে দেখো আমি আজকে ডালিয়া বানাইছি, এটা খাইয়া স্কুলে যাই ডালিয়া। আর বেশি না, পাঁচ মিনিট লাগবো ওইতে। আই গেছি খাইতে। দেখো এদিকে বৃষ্টি দেখছো, এদিকে আমার ডালিয়া রেডি। বহুত কিছু দিয়ে ডালিয়া বানাইছি। দেখো এখানে আছে কাঁঠাল বিচি, মিষ্টি লাউ, সোয়াবিন, ডেঙ্গা, তারপরে আস্তা পেঁয়াজ। বন্ধুগণ এখন খাইলে। বন্ধুগণ আজকেও সেমভাবে জল, কিছু করার নাই। এখন একটু বৃষ্টিটা থামছে, তো ভাবলাম তাড়াতাড়ি বাইরে হয়ে যাই। তোমরা চলো দেখাই কতটুকু জল, কতটুকু আসলো আজকে, আরও একটু বাড়ছে দেখায়। আমি আজকে তার চপ্পল পরিয়ে যাইলাম, গড়ে যেতে পরি। হাইরে যে স্পিডে আর আমার ভিজাই দিব। বন্ধুগণ মোবাইলটা রাখিয়ে যাইলাম গিয়ে আমি স্কুল থেকে আই গেছি, আর এখনও রান্ধা হয়েছে না, তো আমি এখানে ডিম লইয়া আই গেছি, এখন এটা খাইম। আমার এই বইনে এদিকে ক্রিম দেয়ার কিতা রে, ক্রিম দিয়া পরিষ্কার হয়ে যেত না কিতা তুই? দেখি দেখি দেখি,
আর আমরা পরিষ্কার করি, পরিষ্কার তো তুই।
<laughs> ডাং মারে বাগান থেকে এসে খাইতে। আজকে আছে হইল গিয়া গরম গরম ট্যাংরা মাছের তরকারি আর লেবু, এটাই আজকে আমরা খানি।
আলু দেই।
বিকালবেলা আমরা চা নিয়ে বই গেছি। এই দেখো আমার বই।
আর আমার প্যাকেটের ওই যে
প্যাকেট প্যাকেট করিস না, কোন বিস্কুট খাইবি আমার এখন?
রাস্কিটটা কিয়া, এই লোকাল রাস্কিটটা বেশি পছন্দ। ইয়ে
আমার এইগুলো পছন্দ না রে, আমার এইগুলো পছন্দ। আমার আজ টপ গোল্ড খাইতে ভাল লাগে বন্ধুগণ।
আর কত পুরানা হইয়া গেছে সব গোল্ড।
আমি লই লাইছি তিনটা টপ গোল্ড।
চায়ের সাথে না, দুধের চায়ের সাথে অ্যাকচুয়ালি বেশি ভালো লাগে।
আর হইল গিয়া কটকটি, কটকটি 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 খাইতে না
দুধ চা খাই না। হুম, कटकटी के बिना तो अधूरा है, अधूरा।
কিতারে এখনো খালি কইছস টপ গোল্ড খাইতে না, পুরানা হয়ে গেছে, তুই নতুন মানুষ।
একটা তো নিছে।
নিছস তো মাস্তানি তো মারতে পারস। তোমার একটু পরে দেখাই কটকটি সামনে খায়। এই দেখো কটকটি লই লইছে, খা। হুম, কটকটি আগে মুখো দিছে, এখন চাহ খাইব। এই দেখো রস আছে খানির মধ্যে আবার তাইর। বন্ধুগণে তোরা যে গালি দিছে তুই ফান খাইছস। কমেন্টগুলো একটু দেখিস কতজনে না করছে, বুঝছস বন্ধুগণ? আবার যদি খাই চুপচাপ ভিডিও করবো বন্ধু।
না না, হারিয়ে দিছে।
ও হো সারি দিছ। বন্ধুগণ, তোমরা তো সবাই দেখছো বিকালে চাও খাইছি, আর এখন দশটা বাজে, ভাত খাইলাইমু। আজকে কিতাব জানো, ভাত ঠান্ডা ভাতে, গরম ভাত না, ঠিক আছে? গরম ভাত আরও পরে বানাইবো, আমি ঠান্ডা ভাত দিয়ে খাইলাইমু। আর এখানে হলো চান্দুয়া মাছ যেটা আছে, চান্দুয়া মাছ ভাজা, দুইটা গাছের মরিচ, এক ঘি মরিচ। তোমরা কইবা এটা কালার লাল খানে, কারণ এটা পাকিয়া লাল হয়ে গেছে, দুটোটাই ঘি মরিচ। আর এই দুপুরে যে রান্না করা হয়েছিল ট্যাংরা মাছের তরকারি, তো এইটা দিয়ে আজকে আমার রাত্রের খানি। তো চলো বন্ধুগণ, এই ভিডিওটা এখানে শেষ করি। তোমরা জানাই কীরকম লাগছে, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করি, ঠিক আছে বন্ধুগণ? Bye bye.